সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আজকে হচ্ছে শনিবার, আর তোমাদের দাদা আজকে টিফিন নেয়নি, একটু বেলাতেই রান্নাটা বসিয়েছি। আর একটা কচুর শাক ভেজে এনে তোমাদের সামনে চলে আসলাম। আর পাঁচ মিশালি তরকারি করবো, সবজিগুলো রাত্রেই কেটে রেখেছিলাম আর ভেজেও নেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা থাকতে আজকে রাতে বসিয়ে দিয়েছি তরকারিটা। লাবড়া তরকারিটা বেশ খেতে বেশ ভালোই লাগে। আর এর মধ্যে মশলা বলতে একটু ধনে গুঁড়ো, আদা গ্রেট করে দিয়েছি, আর এমনি নুন হলুদ মিষ্টি যা দেয় সেটাই, এছাড়া আর কিছু এক্সট্রা দিইনি। কিন্তু তরকারিটা বেশ ভালো লাগে। আর নামানোর সময় দিয়েছিলাম ধনে পাতা। তরকারিটা আমার হয়েও গেছে। এটা বেশ রুটি দিয়ে, খিচুড়ি দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগে। আর করেছিলাম পেঁপের ঘন্ট। আজকে তো শনিবার, কী রান্না করবো ভেবে ভেবেই পাই না। আর পেঁপেটা দেখলাম এমনি ডালনা তরকারির মতো করলে মেয়েরা খাবে না, খেতে চায় না, তাই ভাবলাম পেঁপের ঘন্ট করি। পেঁপেটাকে গ্রেট করে নিয়েছিলাম, একটু জলের ভাপ দিয়ে নিয়েছি। তারপরে এটাকে তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আলুগুলো ভেজে তুলে নিয়েছিলাম। এবার সবগুলো একসাথে দিয়ে নাড়াচাড়া করে একটু জিরে গুঁড়ো দিয়েছি আর একটু নুন হলুদ মিষ্টি এই দিয়েছি। আর নামানোর সময় একটু গরম মশলা এইটা দিয়ে রান্নাটা করেছিলাম। আর সকালবেলায় মুগের ডাল হয়ে গেছিলো, তোমার দাদা খেয়ে গেছে। আলু ভাজা দিয়ে মুগের ডাল দিয়ে টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে মুগের ডালটা করেছিলাম। এই হয়েছে আজকে আমার শনিবারে রান্না বান্না। আর বিশেষ কিছু করিনি আজকে, এমনি অনেক কাজ ছিল, কাটাকুটি ছিল। তোমরা ভালো থেকো।